প্রথমেই একটি আপনাদের আজকে পালসার দেখাবো।
ফ্রেশ কন্ডিশনে আছে বাইকটি,
গাড়িটা যে চালাইছে সে পুরস্কার পাওয়ার মতো, দেখেন গাড়ি।
রেট দেখাচ্ছি ভিউয়ার,
হ্যাঁ, এরপরে একটি এফজেডএস দেখাবো, ফ্রেশ গাড়ি, পোলাপান।
একদম রেড কালারে আছে গাড়িটা, ফুল ফ্রেশ কন্ডিশনে,
হ্যাঁ, এই যে দাগ হইতে সিটিআরের পেতাম, সিটিআরের গাড়িটা একটা আলাদা কিছু কাস্টমার। হ্যাঁ, এরপরে দেখাবো একটি সুজুকি জিক্সার মনোটন।
মনোটন।
অনেকেই কম দামের ভিতরে মনোটন চায় যে ভাই কম দামের ভিতরে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আসছি অনেকদিন পরে বরিশাল মোটরসের নতুন একটি ব্লগ নিয়ে। সাথে আছেন বরিশাল মোটরসের ওনার সুকান্ত দা। ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ দিয়ে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করবেন। শোরুমের ঠিকানা দাদাই বলে দিবে আপনাদের উদ্দেশ্যে।
হ্যাঁ ভিউয়ার্স, আজকে অনেকদিন পরে একটি ব্লগ করতে আছি। আমাদের দেশের তো নতুন মানে নানান ঝামেলার কারণে আমরা দোকান কিছুদিন খোলা হয় নাই, তো এখন আমরা কন্টিনিউ দোকান খোলা আছে। তাই এই কারণে একটা নতুন অল্প কিছু গাড়ি আছে, এর নিয়েই একটি ব্লগ করতে আছি। ব্লগটা আমরা প্রথম হইতে শেষ পর্যন্ত দেখবেন। এই ব্লগটা দেখলে গাড়িগুলো আজকে অনেক নিম্ন রেটে, একদম কম রেটের ভিতরে ফ্রেশ ফ্রেশ গাড়ি পাবেন। সর্বপ্রথম আমি আমার পরিচয় দিই, আমার নাম সুকান্ত, আমার ব্যবসা প্রতিষ্ঠানের নাম বরিশাল মোটর। আমার প্রতিষ্ঠানটি বরিশাল লঞ্চ ঘাট ভাটারখাল ঈদগাঁও ময়দানের অপর পাশে হোটেল রাজবনের নিচতলায় বরিশাল মোটরস।
তাই ভিউয়ার, ভিডিওটি টানাটানি না করে ভিডিওটি সম্পূর্ণ দেখ।
হ্যাঁ, প্রথমেই একটি আপনাদের আজকে পালসার দেখাবো। গাড়িটা ফুল ফ্রেশ কন্ডিশন, গাড়িটা বরিশাল নাম্বার, রেজিস্ট্রেশন করা আছে, ট্যাক্স টোকনের মেয়াদ আছে এবং গাড়িটা খুব ভালো কন্ডিশনে আছে। গাড়িটা চলছে বলে 9000 কিলোমিটার, 9000, হ্যাঁ, ফুল ফ্রেশ কন্ডিশন, 22-এর মডেল, বুঝছেন?
9000 কিলো, গাড়িটা একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। ভাই ডিজিটাল প্লেট চাইলে নিতে পারবে,
হ্যাঁ, ডিজিটাল হয়েছে। এখন তো দেশের এই আপনার বিআরটির অনলাইনের কার্যক্রম বন্ধ, এই কারণে ভাই যে ভাই বিক্রি করছে তাকে নিয়ে আমরা বিআরটিতে গেছিলাম, কিন্তু ডিজিটাল প্লেট আনতে পারিনি।
ও দেশের পরিস্থিতি স্বাভাবিক হলে তারপর নিতে পারবে।
যাই হোক, ওই অনলাইন ছাড়লেই নিতে পারবে, এটা নিয়ে মালিকানা বদলিও করতে পারবে। মালিক আছে বরিশালি, যে কোনো সময় বললে তার সাথে কথা বলে একটা ডেট ফাইনাল করে মালিকানা পরিবর্তন করে দেবো। গাড়িটি দামাদামি না করে ফিক্সড আর ফাইনাল বলে দেয় 1,65,000 টাকা, রেজিস্ট্রেশন সহ 22-এর মডেল গোলজি মাল, ঠিক আছে।
রেজিস্ট্রেশন সহ তারপরে কোনটা দেখাবেন দাদা?
এরপরে দেখাবো একটি ফেজার, একদম ফ্রেশ, দেখেন একদম ফ্রেশ।
ফেজার, একদম ফ্রেশ কন্ডিশনে আছে বাইকটি,
গাড়িটা যে চালাইছে সে পুরস্কার পাওয়ার মতো, দেখেন গাড়িটার একদম নিখুঁত এবং ফুল ডেকোরেশন করা, আপনার শাড়ি গার্ড লাগানো, ব্যাগ ঝুলানি লাগানো, তারপর সাইলেন্সারের কাভার লাগানো, তারপরে আপনার এই মোবাইল রাখার যে খাঁচাটা সেইটাও লাগানো আছে।
একদম নিখুঁত, বরিশাল মেট্রো নাম্বার, কাভার লাগানো আছে,
আর এইটার আরেকটা গুণ আছে, এটার মধ্যে দুইটা ভাল্ব আছে, যথেষ্ট মানে এলইডি বাল্ব, কিন্তু অনেক দামি বাল্ব, বুঝছেন?
অনেক দামি বাল্ব।
দুইটা বাল্বের দামও প্রায় 4,500 থেকে 5,000 টাকা। এটার মধ্যে 6টা কালার হয়, এই বাল্ব দুইটা 6টা কালার, দুইটা কালার একটু দেখাই দেন সামনে ইচ্ছা, 6টা কালার হয়, হলুদ কালার, ব্লু কালার।
এটা ক্যামেরায় তো অতটা আসছে না স্পষ্ট।
হ্যাঁ, অনেক গাড়িটা টোটালে মিললে যে লোকের গাড়ি সে খুব যত্ন করে রাখছে এবং গাড়িটা খুব ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ,
গাড়িটা বরিশাল নাম্বার, ডিজিটাল প্লেট করা আছে, ফিঙ্গারপ্রিন্টও দেওয়া, এই ডিজিটাল প্লেট লাগানো আছে।
ডিজিটাল প্লেট লাগানো আছে, ভিডিওর শুরুতেই দেখাইছি।
মালিকানা বদলে যে কোনো সময় মালিকানা পরিবর্তন যে কোনো সময় করে নিতে পারবেন। গাড়িটির দাম পড়বে 2,20,000 টাকা, ঠিক আছে? ফুল ফ্রেশ গাড়ি দেখান, ফেজার ফুল ফ্রেশ গাড়ি।
2,20,000, ফুল ফ্রেশ দেখাইছি, ফুল ফ্রেশ গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরপরে কোনটা দেখাবেন?
এরপরে দেখাবো একটি এফজেডএস।
এফজেড,
হ্যাঁ
এফজেড দেখাচ্ছি ভিউয়ার,
হ্যাঁ, এরপরে একটি এফজেডএস দেখাবো, ফ্রেশ গাড়ি,
ফ্রেশ গাড়ি, ফুল ফ্রেশ।
ফুল ফ্রেশ দেখান, একদম ফুল ফ্রেশ। এইটা অন টেস্ট অবস্থা আছে, বুঝছেন?
এটা ওয়ান টেস্ট অবস্থায়, দেশের যে কোনো জেলায় গিয়ে রেজিস্ট্রেশন সম্ভব।
হ্যাঁ, নিজের নামে রেজিস্ট্রেশন করা সম্ভব। গাড়িটা চলছে 5,500 কিলোমিটার।
5,500 কিলোমিটার, একদম ফুল ফ্রেশ আছে, মানে এটা কিনবে পুরাতন, পাবে নতুন।
হ্যাঁ, না পাবে, হ্যাঁ, এইরকম কন্ডিশন এটার আছে, সেই কন্ডিশনের গাড়ি। গাড়িটির দাম পড়বে নিলে দামাদামি করলে 2 লাখ 10 টস 5 এরকম চাই, ওই সমস্ত না, ফাইনাল প্রাইস 2 লাখ টাকা পড়বে।
ও 2 লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয় রেকর্ডিং হয়, দেখেন রেকর্ডিং হয় কিনা দেখেন।
ও এবার নেক্সট
এরপরে দেখাবো একটি অ্যাপাচি, ঠিক আছে? একটি Apache red colour.
Red colour,
ভাই এটা দাগ পালাই দিল পোলাপান।
একদম রেড কালারে আছে গাড়িটা, ফুল ফ্রেশ কন্ডিশনে।
হ্যাঁ, এই জায়গায় দাগ হইতে আছে। Full fresh condition, Barishal number, 24 সালে রেজিস্ট্রেশন করা, বুঝছেন?
24 সালের রেজিস্ট্রেশন,
হ্যাঁ, 24 সালে রেজিস্ট্রেশন করা,
একদম ফ্রেশ আছে গাড়িটি, একদম ভিউ।
একদম ফ্রেশ আছে, একদম ফ্রেশ,
এরপর এই গাড়িটা তো একদম ফ্রেশ,
ফুল ফ্রেশ, একদম ফুল ফ্রেশ অ্যাপাচি আরটিআর। এটা হলো যে আপনার সিঙ্গেল ডিস্কের, বুঝছেন?
সিঙ্গেল ডিস্কের। এটা নিলে কত রাখা যাবে?
হ্যাঁ, রেসিং এডিশন। এটা পড়বে 1,15,000 টাকা, 1,15,000 টাকায়, ঠিক আছে?
1,15,000 টাকা। এরপরে কোনটা দেখাবেন?
এরপরে দেখাবো একটি 4B।
4B
হ্যাঁ, 4B X connect FI, FI না এবিএস, এটা এফআই তো না, ভুল করেছি, এবিএস, বুঝছেন?
FI ABS, ABS
ফুল ফ্রেশ গাড়ি, গাড়ির কন্ডিশন ভালো, ডিজিটাল প্লেট করা, ফিঙ্গার দেওয়া আছে।
digital plate করা আছে, ফিঙ্গারপ্রিন্ট।
হ্যাঁ, গাড়িটার দাম পড়বে আপনি 1,55,000 টাকা।
এটা তো মালিকানা পরিবর্তন সম্ভব।
হ্যাঁ, সবই আমাদের যে গাড়ি আছে সবই মালিকানা পরিবর্তন সম্ভব, ঠিক আছে?
এরপরে আছে পালসার
অসম্ভব গাড়ি আমরা। হ্যাঁ, এরপরে দেখাবো একটি পালসার ডাবল ডিস্ক, ঠিক আছে?
ডাবল ডিস্কের,
এটা Pulsar double disc, full fresh গাড়ি, ফুল ফ্রেশ গাড়ি।
ডিক্সে ফুল ফ্রেশ গাড়ি, মানে এটা কিনবে পুরাতন পাবে নতুন।
দেখান দেখান গাড়িটা ফুল ফ্রেশ। না, এটা পুরাতন নতুন হবে না, কিন্তু গাড়ি ফ্রেশ।
ও আচ্ছা, গাড়ি ফুল ফ্রেশ কন্ডিশনে আছে,
এটা হলো যে আপনার 20 সালের গাড়ি, 21 সালের রেজিস্ট্রেশন, 25 সাল পর্যন্ত মেয়াদ আছে। আর ফুল গাড়িটা কিন্তু পলি করা একদম, বুঝছেন?
একদম পলি করা।
হ্যাঁ, পলি করা। গাড়িটার দাম পড়বে একদম ফিক্সড এন্ড ফাইনাল 1,30,000 টাকা। হ্যাঁ, 1,30,000 টাকা।
1,30,000 টাকা। তারপর আছে পাশে আর একটা সুজুকি জিক্সার
এরপরে আছে একটি সুজুকি জিক্সার। জিক্সার এটা হলো এফআই এবিএস।
FI ABS, এই যে এবিএস ব্রেক, এবার ব্রেক আছে,
এই দেখেন এবিএস এবং এফআই। হ্যাঁ, এফআই এবিএস। এটা আরেকটি হলো যে এটা আপনার 10 বছরের রেজিস্ট্রেশন করা।
10 বছরের রেজিস্ট্রেশন, ডিজিটাল প্লেট, বরিশাল লয়ের নাম্বার,
হ্যাঁ, বরিশাল ল 11 7888।
888,
এটা হলো আপনার 10 বছরের রেজিস্ট্রেশন করা, full fresh bike।
full fresh bike,
গাড়িটার দামও হাতের নাগালের মধ্যে মাত্র 2,20,000 টাকায়, 10 বছরের রেজিস্ট্রেশন করা, এফআই এবিএস সুজুকি।
সুজুকি. এটা নিলে কত রাখা যাবে?
ঠিক আছে, 2,20,000 টাকা বললে দিছি ভাইদের।
ও আচ্ছা,
ঠিক আছে, এরপরে দেখাবো একটি পালসার, আরেকটি পালসার দেখাবো।
আর একটি পালসার,
এটা নতুন মডেলের পালসার, ফুল ফ্রেশ, সাথে tyre দেখান,
Pulsar full fresh, টায়ার একদম তো গাড়ির সাথে
একদম ফ্রেশ গাড়ি, মানে গাড়ির সাথে টায়ার, আর গাড়িও ফ্রেশ আছে। গাড়ি রেজিস্ট্রেশন করা, বরিশাল নাম্বার, পিসের টায়ার দেখান, full fresh bike.
Full fresh bike. জায়গা স্বল্পতার জন্য দেখানো যাচ্ছে না ভিউয়ার, দুঃখিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্লু কালার, ব্লুর উপরে হোয়াইট। ঠিক আছে, হ্যাঁ, এইটা পড়বে আপনার 1,45,000 টাকা।
এটা নিলে কত রাখা যাবে?
হ্যাঁ, 45,000।
1,45,000। তারপরে আছে এটা সুজুকি মনোটন, হ্যাঁ
তারপরে আছে একটি সুজুকির মনোটন, এটা 22-এর মডেল, 23-এ রেজিস্ট্রেশন করা। ঠিক আছে, হ্যাঁ, full fresh, full fresh.
23-এ রেজিস্ট্রেশন, গাড়ি একদম full fresh
এটা ফুল ফ্রেশ, এটা দাম দেখান, গাড়িটা টায়ার টায়ার সব ফ্রেশ আছে, ভালো আছে, বুঝছেন?
একদম। এটা তো ডিজিটাল প্লেট হয় না, তাহলে ডিজিটাল প্লেট করানো সম্ভব।
ডিজিটাল প্লেট হয়ে গেছে, আনা হয় নাই, বুঝছেন?
ও আনা হয় না, এখন দেশের চলমান পরিস্থিতির জন্য আর কি আনা পাওয়া যাচ্ছে না, মানে এই বিআরটি এর কার্যক্রমটা আপাতত বন্ধ।
পাওয়া যাচ্ছে না ডিজিটাল। হ্যাঁ, আপাতত বন্ধ, অনলাইনে বিআরটি কার্যক্রম হয় না তো, এই কারণে আমরা এই প্লেট টেলেট গুলো পাইনি। যাই হোক, এটার দাম পড়বে 1,60,000 টাকা ভাইয়া।
ও 1,60,000।
আমাদের মানে 1,60,000 টাকায় মনোটন 22-এর মডেল।
তারপরে আছে
এরপরে দেখাবো একটি এফজেডএস।
FZS Barishal metro লয়ের নাম্বার,
হ্যাঁ, এরপরে দেখে FZS version 2, Barishal number, এবং গাড়িটি টায়ার টুয়ার গাড়ির সাথে, গাড়িটা চলছে 20-25 হাজার কিলোমিটারের মতো।
version 2, সাতের টায়ার, 25,000 কিলোমিটার মতো, গাড়িটা একদম ফুল ফ্রেশ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়িটার দাম পড়বে 1,70,000 টাকা।
ও এটা তো মানে মালিকানা পরিবর্তন সম্ভব, সব সম্ভব।
একদম সব সম্ভব, মালিকানা পরিবর্তন ছাড়া সম্ভব গাড়ি বিক্রি করা।
তারপরে আছে
তারপরে দেখাবো একটি পালসার, এটা হলো 23-এ কেনা, 22-এর মডেল, 23-এ কেনা, অন টেস্ট অবস্থায় আছে।
পালসার, 23-এ কেনা, যে কোনো জেলায় গিয়ে
বাংলাদেশের যে কোনো জেলার বিআরটিতে নিয়ে রেজিস্ট্রেশন করা সম্ভব।
এটা গাড়িটি একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে,
ঠিক আছে, ফুল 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 ফ্রেশ, কোনো হাফ উপ নেই
কোনো মানে ইঞ্জিন খোলা হয় না, ইঞ্জিন আনটাচ,
না, ইঞ্জিনটা আনটাচ, গাড়িও আনটাচ, কোনো কিছু চেঞ্জ হয় নাই, ঠিক আছে।
কোনো কিছু চেঞ্জ হয় না, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে বাইকটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা নিলে কত রাখা যাবে?
এটা 1,55,000, 1,55,000।
তারপরে আছে আরেকটি পালসার Uncommon colour, এটা একদম ফুল ফ্রেশ আছে।
এরপরে দেখাবো আরেকটি পালসার, এটা কিন্তু uncommon colour, uncommon. হ্যাঁ
দেখুন ভিউয়ার,
একদম ফুল ফ্রেশ, ফুল একদম ফ্রেশ গাড়ি। গাড়িটা আপনার এই গাড়িগুলো কিন্তু আলাদা ডিমান্ড আছে, গাড়িগুলো খুব ভালো, শক্ত গাড়ি, বুঝছেন।
ডিমান্ড আছে, হ্যাঁ শক্ত গাড়ি। এটা তো ডিজিটাল প্লেট আছে,
ডিজিটাল প্লেট আছে, স্মার্ট কার্ড আছে, তারপর ট্যাক্স টোকেনের মেয়াদ আছে, সব কমপ্লিট।
স্মার্ট কার্ড আছে, মেয়াদ আছে,
তাও ট্যাক্স টোকেনের মেয়াদটা নাই, করা লাগবে মেয়াদ।
ও করা লাগবে।
হ্যাঁ ও করে দেবো, যাই হোক 1,25,000 পড়বে, যে নেবে ট্যাক্স টোকেনের মেয়াদ টেয়াদ করে দেবো মানে 25-এর মধ্যে, ঠিক আছে।
1,25,000।
এখন তো অনলাইনে টাকা জমা দেওয়া যায় না দেখে এই কারণে ট্যাক্স টোকেনের মেয়াদ করা হয় নাই, বুঝছেন।
ও আচ্ছা, ম্যাচ করা হয় না। তারপরে নেক্সট কোনটা দেখাবেন?
নেক্সট দেখাবো এই যে আরেকটি পালসার, এটা কিন্তু 20-এর মডেল গাড়ি, বুঝছেন, 20-এর মডেল, রেজিস্ট্রেশন করা, ঠিক আছে।
আর আরেকটি পালসার, 20-এর মডেল, রেজিস্ট্রেশন করা, একদম ফুল ফ্রেশ আছে,
হ্যাঁ
একদম ফুল ফ্রেশ বাইকটি।
ফুল ফ্রেশ বাইক এবং গাড়িটা রেজিস্ট্রেশন করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সব কমপ্লিট। গাড়িটার দাম পড়বে 1,30,000 টাকা, চাই 35, নিলে পর 30 টাকা যাবে, ক্লিয়ার, ঠিক আছে।
ও
এরপর আছে একটা মেট্রো ইএস, মেট্রো ইএস এর কিন্তু একটা আলাদা চাহিদা আছে,
ও চাহিদা আছে এটার আলাদা।
হ্যাঁ চাহিদা সম্পন্ন গাড়ি, ঠিক আছে।
গাড়িটা একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ কয়টা বলো, ঠিক আছে, দেখেন।
হ্যাঁ গাড়িটা একদম দেখাচ্ছি ভিউয়ার্স, ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ
এটা তো ডিজিটাল প্লেট আছে, এটা নাম্বার করা গাড়ি, ফিঙ্গার টিঙ্গার দেওয়া আছে, মালিকানা পরিবর্তন সম্ভব।
হ্যাঁ ডিজিটাল প্লেট, ফিঙ্গার টিঙ্গার দেওয়া আছে, কমপ্লিট করা। হ্যাঁ মালিকানা পড়ে গেছে।
তারপরে একটা আছে, এটা কি হিরো?
এইটার দাম পড়বে 70,000 টাকা ভাইয়া।
ও দুঃখিত, এটার দাম পড়বে মেট্রো প্লাস টিভিএস, এটার দাম পড়বে 70,000।
হ্যাঁ মেট্রো প্লাস, মেট্রো ইএস, এটাকে বলা হয় মেট্রো ইএস প্লাস না, প্লাস হচ্ছে পিছে একটা।
ও পিছে একটা, ওটা পরে দেখা।
এরপরে একটা ইগনিটর,
ইগনিটর, ইগনিটর গাড়িটি
হ্যাঁ এরপরে একটা ইগনিটর, ইগনিটরটা আপনার বরিশাল নাম্বার, পার্সোনাল চালানো গাড়ি। এইটা কিনবেন পুরাতন, পাবেন নতুন, এইরকম ফ্রেশের মতোই গাড়ি, রেজিস্ট্রেশন করা, শোরুম কন্ডিশন, দামটাও হাতের নাগালে 1,08,000 টাকা ভাইয়া।
পাবে নতুন, এটা শোরুম কন্ডিশন, 1,08,000।
8,000 টাকায় রেজিস্ট্রেশন সহ ট্যাক্স টোকেনের মেয়াদ টেয়াদ সব কমপ্লিট।
হ্যাঁ
এরপরে দেখাবো একই ডালে দুইটি পাখি, যেমন দেখা যায় একটি লাল একটি কালো, দুইটা হচ্ছে আপনার রাইডার, রাইডার ব্ল্যাকটা হলো রেজিস্ট্রেশন করা, ট্যাক্স টোকেনের মেয়াদ আছে কমপ্লিট, ঠিক আছে।
দুইটি একটি কালো রাইডার। আর আগে কালোটা দেখান, রেজিস্ট্রেশন করা, কমপ্লিট গাড়ি,
আর গাড়ি এটার দাম পড়বে 1,28,000 টাকা।
1,28,000 দেখাচ্ছি।
আর এইটা হলো On test, ওইটা দেখা না, কালোটা তো নাম্বার সহ, নাম্বারটা দেখাই দেন পিছে।
one test, কালোটা নাম্বার সহ, হ্যাঁ নাম্বারটা দেখাই দিচ্ছি।
হ্যাঁ
দেখুন ভিউয়ার্স, বরিশাল মেট্রোর নাম্বার
হ্যাঁ হ্যাঁ মেট্রো 13 সিরিয়ালের 7863,
আর তারপরে আছে
এরপরে একটা রেড কালার, এইটা আছে অন টেস্ট, বাংলার যে কোনো জেলায় নিয়ে নিজের নামে রেজিস্ট্রেশন করতে পারবে।
ওয়ান রেজিস্ট্রেশন, এটা একদম গাড়িটা ফ্রেশ আছে, এটা ইঞ্জিন আনটাচ,
হ্যাঁ, সব আনটাচ আছে, গাড়িতে কোনো টাচ টুচ নাই। দামও হাতের নাগালে 1,12,000 টাকা, 1,12,000 টাকা।
1,12,000। ভিডিওর একদম সর্বশেষ,
হ্যাঁ, একদম সর্বশেষটা আরো আছে গাড়ি, যাই হোক সব দেখাতে পারবো না, যা আছে হাতের তার এগুলো দেখালাম।
সর্বশেষ।
ঠিক আছে, এইটা, হ্যাঁ, এটা হলো টিভিএস এর Metro Plus,
এটা হচ্ছে টিভিএস মেট্রো প্লাস, Metro Plus গাড়িটা একদম ফুল ফ্রেশ কন্ডিশনে, engine তো আনটাচ।
full fresh condition, full untouch. বাইরে বৃষ্টি হয়, গাড়ি বাইরে তো রাখা যায় না, এই কারণে যা দেখালাম। এটা হলো রেজিস্ট্রেশন সহ মাত্র 70,000 টাকা, মেট্রো প্লাস 70,000 টাকা মেট্রো প্লাস।
ও আচ্ছা, মেট্রো প্লাস
ভাই অনেকেই কিন্তু সিটি 100 গাড়ি খোঁজ করে, যেটা ফ্রেশ সিটি 100 পেতাম। সিটি 100 গাড়িটার একটা আলাদা কিছু কাস্টমার আছে, বুঝছেন, এবং আলাদা একটা চাহিদা আছে এই গাড়িটার। এই কারণে ফ্রেশ সিটি 100 অনেকে খোঁজ করে। এই গাড়িটা কিন্তু ফ্রেশ, দেখান একদম ফুল ফ্রেশ, ফুল বরিশাল নাম্বার।
ফুল ফ্রেশ কন্ডিশনে একদম বরিশালের নাম্বার,
এটা আমি নিজে চালাইতেছি, এই কারণে একটু কাদা টাদা লাগানো আছে, কিন্তু গাড়িটার কন্ডিশন ফুল ফ্রেশ।
গাড়িটাকে দেওয়া হয় নাই, ফুল ফ্রেশ। হ্যাঁ,
এখন পর্যন্ত সাতের টায়ার, সাইলেন্সার ব্ল্যাক সাইলেন্সার, কিন্তু এটা আপনি ফুয়েল খরচা খুবই কম, ফুয়েল খরচা খুবই কম, বুঝছেন।
খুবই কম ফুয়েল খরচ,
হ্যাঁ, গাড়িটার গেট আপ একদম ফুল ফ্রেশ, নতুনের মতো, রেজিস্ট্রেশন সহ, ডিজিটাল প্লেট লাগানো আছে, ফিঙ্গারপ্রিন্ট দেওয়া, ট্যাক্স টোকেনের মেয়াদ আছে।
নতুনের মতো,
গাড়িটা আপনি নিতে পারবে 65,000 টাকায়।
একদম 65,000।
হ্যাঁ, 65,000 টাকায় ফুল ফ্রেশ গাড়ি, জেনুইন চলছে 18,000 কিলোমিটার। এই দেখেন টায়ার কিন্তু দুটোটা গাড়ির সাথে, এই 18,000 কিলোমিটার চলছে, ঠিক আছে।
এই যে দেখাচ্ছি গাড়ির
এইটা পালসারের হ্যান্ডেল লাগানো, অরিজিনাল হ্যান্ডেলও আছে, কোনো ভাই যদি নেয় তাহলে অরিজিনাল লাগাই দেওয়া যাবে। টায়ার টায়ার সব অরিজিনাল আছে, গাড়িটা ভালো আছে, বুঝছেন।
অরিজিনাল লাগা দেওয়া রয়েছে, মালিকানা পরিবর্তন সম্ভব।
হ্যাঁ, সম্ভব, 100% সম্ভব।
তারপরে একটা আছে সুজুকি SF,
সময় দিলে। এরপরে দেখাবো একটি সুজুকি।
সুজুকি
হ্যাঁ, এরপরে দেখাবো একটি সুজুকি জিক্সার মনোটন।
monotone,
অনেকেই কম দামের ভিতরে মনোটন চায় যে ভাই কম দামের ভিতরে মনোটন দিতে পারে, আসলে তো কম দামের ভিতরে ফুল ফ্রেশ মনোটন দেওয়া যাবে না। এটা হলো গাড়ি মিডিয়াম ফ্রেশ, কিন্তু গাড়িটা কিন্তু ফুল মানে full fresh condition না, গাড়িটা আপনার ইঞ্জিনটা 100% পারফেক্ট আছে।
full fresh condition, 100% পারফেক্ট, বরিশাল নাম্বার।
হাউস হয়তো একটু ঘষা টসা আছে, বরিশাল নাম্বার, দামও হাতের নাগালে, বুঝছেন।
নাগালে এটা নিলে কত রাখা যাবে?
এটা নিলে রাখা যাবে 1,35,000 টাকা। হ্যাঁ, 1,35,000 টাকা।
1,35,000 টাকা। এটা মালিকানা পরিবর্তন সম্ভব।
হ্যাঁ, মালিকানা পরিবর্তন সম্ভব, 100% ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড করা কমপ্লিট, ঠিক আছে।
এখন ভিউয়ারদেরকে উদ্দেশ্যে বলেন, যদি কারো গাড়ি পছন্দ হয় সেক্ষেত্রে কিভাবে কি নিতে পারবে সে?
গাড়ি সবসময় আমি একটা কথা বলি ভাইয়া, গাড়ি ছবি না দেখে সরাসরি শোরুমে এসে দেখে নিন, সবচেয়ে ভালো হয়। তারপর অনেক দূরের বাইরে আছে যারা আসতে পারবেন না, তাদের পরিচিত কেউ থাকলে আমাদের তো বরিশাল মোটরস, বরিশালে পাঠালে তারা দেখে নেবে না। তারপরও যদি না নেন তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে বলবেন, ছবি টবি পাঠাবো, দেখে যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা কন্ডিশনের মাধ্যমে নিতে হবে। সর্বনিম্ন 10,000 টাকা আমাদের কন্ডিশনে প্রথম দিতে হবে, এরপরে আপনি ওই জায়গা দিয়ে গাড়ি পেয়ে বাদ বাকি টাকা দিয়ে ছাড়াই নিতে পারবেন।
ও আচ্ছা, গাড়ি কি কেউ এক্সচেঞ্জ করতে পারবে আপনাদের শোরুমে?
ঠিক আছে? হ্যাঁ, এক্সচেঞ্জ অফার তো আছেই, আমাদের জায়গায় পোস্টার লাগানো আছে, দেখবেন এক্সচেঞ্জ অফার। কেউ যদি একটা দিয়ে নিতে চায় তাহলে নেব, যদি সে সঠিকভাবে মালিকানা দিতে পারে তাইলেই নেবো। এক আর তার সর্বোপরি কথা হলো আমরা বরিশাল নাম্বার গাড়িগুলো বেশি ক্রয় করি, আর নাহলে অন টেস্ট, কিন্তু অন্য জেলার নাম্বার গুলো একটু কিনি কম, যেমন মাদারীপুর, পটুয়াখালী টটুয়াখালী হলে ওগুলো একটু কম কিনি, কেন এটা মালিকানা পরিবর্তনের জন্য ঝামেলা থাকে তো। এটা বরিশাল নাম্বার হলে বরিশালে বসে মালিকানা পরিবর্তন করে দিতে পারি। এই হলো বড় কথা। ব্যবসাটা হলো সবচেয়ে বড় কথা কি জানেন ভাইয়া, ব্যবসাটা হলো সততাই ব্যবসার মূলধন।
মূলধন, জি জি।
তাই সততার সহিত ব্যবসা করতে হবে। বরিশালে কিন্তু আমরাই আদি সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুম, এই কারণে যতদিন যে কাজগুলো করেছি এগুলো সততার সহিত করার চেষ্টা করেছি। তাই আমাদের গাড়ি যেটাই যে কন্ডিশনে থাকুক আপনারা নেবেন, কিন্তু কাগজপত্র নিয়ে চিন্তা করা লাগবে না। এগুলো আমরা সাধারণত দেখে শুনে বুঝে তারপরে ক্রয় করি, তারপর আপনারাও আবার দেখে শুনে নেবেন। এই বলে আমি আমার ভিউয়ারদের উদ্দেশ্যে বলবো আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।